Upper Primary অর্থাৎ উচ্চ প্রাথমিক মামলা যেটি কলকাতা আদালতের ডিভিশন বেঞ্চে রয়েছে সেই বিষয়টি এবং আপার প্রাইমারী প্যারাটিচারদের যে নতুন নোটিশ প্রকাশিত হয়েছে ইন্টারভিউয়ের বিষয় প্রসঙ্গে সেটি এখানে উল্লেখ করা হবে। তো চলুন আরম্ভ করা যাক। কলকাতা আদালতের মাননীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং মাননীয় বিচারপতি পার্থ সারথী চ্যাটার্জির ডিভিশন বেঞ্চে আজ পুনরায় উচ্চ প্রাথমিক অর্থাৎ আপার প্রাইমারী মামলা লিস্টেড ছিল। আজ আদালতে উক্ত মামলার সঙ্গে যুক্ত বিভিন্ন আইনজীবী বহু বিষয় উল্লেখ করেন, যেমন রিজার্ভেশন, টেট 2012 এবং টেট 2015-র পরীক্ষার বিষয়টি। এছাড়া ফার্স্ট মেরিট লিস্টে যে সমস্ত ক্যান্ডিডেটদের নাম ছিল কিন্তু পরবর্তীতে বেশ কিছু প্রার্থীর পরবর্তীতে নাম না থাকার বিষয়টি, একই সঙ্গে মার্কস রিঅ্যাসেসমেন্টের বিষয়টি, এছাড়া গ্যাজেটের 83B রুলের বিষয়টি, সমস্ত কিছু শোনার পর আদালত উক্ত মামলাটিকে 20শে মার্চের জন্য লিস্টেড করেন। এবার আসি আপার প্রাইমারী প্যারাটিচারদের নোটিশ প্রসঙ্গে। ইতিমধ্যে স্কুল সার্ভিস কমিশন প্যারাটিচারদের নতুন নোটিশ প্রকাশ করেছে, যেখানে উল্লেখ করা হয়েছে সাকসেসফুল প্যারাটিচার ক্যান্ডিডেটদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে 2রা এপ্রিল থেকে স্কুল সার্ভিস কমিশনের মেন বিল্ডিংয়ে। এক্ষেত্রে সফল প্রার্থীরা তাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন 27শে মার্চ থেকে স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। ধন্যবাদ।